ঈসা নবীর একজন উম্মত ধর্মযাজক ছিলেন, উনার নাম ছিল বরশিসা। নাম কি তা? বরশিসা। উনি খুব আল্লাহওয়ালা ছিলেন। উনি দশ দিনে একবার বিশ্রাম নিতেন। কয় দিনে? দশ দিনে বিশ্রাম নিতেন। আল্লাহওয়ালা ছিলেন, মুস্তাজিব দাওয়াত ছিলেন। উনি যখন ইবাদত বন্দি করতেছেন, শয়তান খুব চেষ্টা করতেছে উনারে গুমরা করার লাগে। কি করতেছে? খুব চেষ্টা করতেছে গুমরা করতো শয়তান। গুমরা যখন করার চিন্তা করতেছে শয়তানে, প্রতিদিনই বরশিসার কাছে যায়, কোনো কাজ হয় না। তখন সব শয়তান নিয়ে মিটিং করলো গুড়া শয়তানে, যখন কি করা যায়, বরশিসারে তো পথভ্রষ্ট করতেইব, তোমরা আমার সহযোগিতা করো। বলে তারে যদি তুমি পথভ্রষ্ট করতে হয় তার সুরত ধরতেইব। কিতা করতেইব? সুরত ধরতেইব। আর নেক সুরত দ্বারা দুকা দেওয়া যায় না, যায়নি মাতন না হলে দেখবেন নির্বাচন আইলে, নির্বাচন যখন পাঞ্জাবি টুপি লাগাইয়া মুসল্লিদের কাছে আইয়া সাক্ষাৎ করে, টুপি একটা লাগাইব, নামাজ তো নাই হই, টুপি একটা লাগাইব। লাগানির পরে যখন মানুষে ভোট দিল, ভোট দেওয়ার পরে দেখা যায় এখন টুপিও নাই, এখন যা কইছে সব উল্টা হইতেছে। দুকা দিতে হইলে তুমি তার মতন হওয়ান লাগবো। এখন শয়তান চিন্তা করলো যে বর সীসার মতো না হই তাহলে তো দুকা দিতাম পারতাম না। এখন কি করলো শয়তানে, বর সীসা সুরত ধরলো, লম্বা পাঞ্জাবি লাগাইলো, মাথার মধ্যে ফাগরি বানলো, বান্ধা এখন কি করলো, বর সীসার কাছে গেল যে হুজুর আমি তো আপনার খেদমতে কিছুদিন থাকতাম চাই, আপনি যদি আমার একটু সুযোগ দিন। বলে না, আমি কোনো সুযোগ দিই না, আমি একা, আমি দশ দিন একবার বিশ্রাম নেই, আমি নিজেরটা নিজে ভাগ করে খাই, আমি কেউ জায়গা দিতাম না। শয়তান যখন এই কথা বলছেন, শয়তান উনার দ্বার থেকে সইরা উনার হুজরার উনার রুমের পাশে শয়তান ইবাদত বন্দি করতেছে। বরশিসা যখন একাধারে নামাজ পড়তেছেন, রোজা রাখেন, নামাজ পড়তেছেন, দশ দিন বিশ্রাম নেন। এখন উনি দশ দিন যখন ইবাদত বন্দিরে বিশ্রাম নিতেন, উনি ঘুম তো উঠতে দেখুন তাইনের ঘরের পাশে জানালার পাশে শয়তান ইবাদত বন্দি করতেছে। কিতা করতেছে? ইবাদত বন্দি করতেছে। ইবাদত বন্দি যখন করতেছে শয়তানে, তখন উনি মনে মনে ভাবলেন আসলে তো মনে হয় সে একজন নেককার, আসলে তো নেককার। এভাবে চলতেছে চলতেছে ইবাদত বন্দি সেও করতেছে, উনিও করতেছেন। শেষ পর্যন্ত ওনার কাছে অনেকদিন থাকার পরে হইল যে আপনি তো আমার জায়গা দিলা না, এখন আমি আপনার দ্বার থেকে জায়গায়, কিন্তু আমি আপনার কিছু উপকারী করতাম চাই। বলে কিতা উপকারী করতে চাও? বলে আমি আপনার কয়েকটা দোয়া শিখাইয়া দিব, এটার দ্বারা আপনি নিজেও উপকৃত হবেন, মানুষও আপনার দ্বারা ফায়দা হাসিল করবো। উনি কইলা রে বা শোনা, আমার এটা দরকার নাই, আমি নিজেও উপকৃত হই না, অন্যরও ফায়দা দিতে রাজি। কারণ হইল মানুষে আমার সাতাইব, এরপরে কইলে, হুজুর আপনি নেন আর না নেন, আমি আপনার কইম, আমি আপনার কল্যাণ কামি, আপনার কল্যাণ চাই। শেষ পর্যন্ত বাধ্য হইয়া শয়তানের দোয়া শিখাইয়া দিছে, উনি গ্রহণ করছেন। এখন কি হয়েছে, উনি যখন শয়তান যখন এখান থেকে গেছে গিয়া ওই রাস্তার মধ্যে একজন ওই পুরুষে দৌড়া লাইছে, ধরছে যখন জিন্নতে ধরলে মানুষ কয় যায়, মাতুন না হলে ইমাম সাহেবের কাছে যায়। ইমাম সাহেব তাবিজ দিন পানি ভরা দিন সারায়। তখন তারে দইরা শয়তানে ধরছে, পরে ফিডিয়া যখন মাটি ফিরিয়া রয়েছে উনি, তো শেষ পর্যন্ত সে আবার মানুষের আকৃতি দইরা কয়, এন ভালো হইবা ওই অনেকজন ফিসা আছে তাই নিয়ে তার উড়িয়া দাও, তাই নিয়ে দোয়া করে ভালো হইবে। তখন যখন মানুষ লইয়া গেছে ন, তাই না কইলে তো বেড়া লাগাইতেছে, আসলে আমার দোয়াই গাইয়ে দিছি না, আমার কোন মুসিবত বলাইতেছে। তাই নিয়ে আবাদত বন্দি নামাজ পড়তেন, মানুষিকা রাখে, ও বর্ষিসা, ও আল্লাহর অলি, দরজা খুলুন বলে কি দিছে বলে উনারে জিন্নাতে আসর করছে, উনি ফু দিছ, এ তো আগে ফন্তা মাতাইছে, সাইরা গেছে। উনকা দেখা যায় উনি এবাদত বন্দি করবা দূরের কথা, মানুষের ও জিন ছাড়া গিয়ে দিন সময় দেখে। ঘটনা অত্যন্ত লম্বা। শেষ পর্যন্ত কি হইল, শেষ পর্যন্ত রাজকন্যারে গিয়ে ধরলো, দইরা অনেকদিন রাজকন্যারে ধরার পরে আবুল তাবুল মাতাইতেছে। জিন্নাতে ধরলে মানুষে আবুল তাবুল মাতে না সহি মাতে, যেটা মনে মাতে, বাপরে গেলে মারে গেলে গেলে না। এখন রাজকন্যারে ধরছে, দইরা রাজকন্যা যখন ওকা জিন্নাতে আসর করছে পাগলের লাখান, সে মানুষের সুরত দইরা কয় যে উনি ভালো হইবে এক জায়গায় গেলে, বলে বেটা কোন জায়গায় গেলে ভালো হইব কস না বলে, বলে ও অমুক জায়গায় একজন আল্লাহওয়ালা মানুষ আছেন, উনার কাছে যাও, উনার কাছে যদি যাও তাহলে উনি ফু দিলেই ভালো যাবা। কি শর্ত হইল তোমার মেয়ে তো বেশি দিন ধরে অসুস্থ, উনার কাছে রাখতেই পাই, রাখলে পরে কি হইব, একবার ভালোভাবে তোমার ছেলে তোমার মেয়ে পরিপূর্ণভাবে সুস্থ যাইব। ওয়াজ দিছে নি নো? ওয়াজ দিছে। ওয়াজ যখন দিছে এটা তখন বরশিসার দ্বারা লইয়া যাওয়া হয়েছে। যাওয়ার পরে ওনারা বললেন যে আমার মেয়েটা অসুস্থ, আমরা তোমার কাছে আইছি চিকিৎসা করানোর জন্য, যার হুক দেও। উনি বললেন না, আমি এগুলা করি না। বললেন আমার রাষ্ট্রের ভিতরে থাকতে হইলে করণ লাগবো না, এখান থেকে বাইর করে দিই। কারবার করছে নি? আর বাংলাদেশও গেছে না নি? আলিম রে কথা কইছে অমনে হইতেই বা, নাইলে খবর আছে, নাইলে জেলের বাণী আছে। পনেরো বছরের ভিতরে হইছে না নি? বহুত হইছে। অনেক আলিমরে কিনছে টাকা দিয়া, কিছু আলিমরে সরকারে কিনছে, আর কিছুরে কিনতে পারছে না। বাবুনগরী মামুন হক সাহেব সহ আরো অনেক উলামায়ে কেরাম, তাদেরকে অফার দেওয়া হয়েছে, এরা বিক্রি হয় নাই, এরা বিক্রি হয় নাই। এদেরকে বলেছে যদি আমার কথায় না চলো জেলের পানিও খাইবা, দেশ থেকে বিতাড়িত করে দিব। এরা বলছে জেলের পানি খাইতে রাজি, এরপরও তোমার কাছে বিক্রি হইতে রাজি না।
শেষ পর্যন্ত বাবুনগরী মারা হয়ে গেল, মারা গেছেন না? করোনার ইঞ্জেকশন খুঁজা, কেউ কেউ বলেছেন করোনার ইঞ্জেকশন খুঁজা ভ্যাকসিন দিয়েছিল, কিডনি ডিবে ডিমেজের ইঞ্জেকশন দিলাইছে, দেওয়ার হইতো উনি মারা গেল। যত আলিম জেল কাটতে আইছেন, লাইফ শেষ, লাইফ শেষ। কারণ বর্ষিসারে কইল যে আমার রাষ্ট্র তখন লাগে তে চিকিৎসা করন লাগবো, আর যদি করো না তো এখান থেকে একটু একটু বান্ধা রওনা দিলাও। বর্ষিসা মনে মনে ভাবলেন এমনি মানুষের সাথে যায়, এখন যদি আমার যদি বাদশাহ এখান থেকে খেদাই দেয় তাহলে যাইমু কোনা না, ঠিক আছে রাইখা যাও। ওনারা তো রাইখা গেলেন, যাওয়ার পরে তো শয়তানে সাইরা দিছে, সুন্দরী মহিলা বালা, সুন্দরী মহিলা বালা। এখন শয়তানে বর্ষিসারে ওয়াজ করতেছে, কাজ করো, মহিলা সুন্দর আছে, মহিলার সাথে অপকর্ম করিলাও। বলে অপকর্ম করলে তো জিনা করলে তো আমল বরবাদ, বলে আল্লাহর কাছে তবা করলি ভাই। কি ওয়াজ দিতাছে, ওয়াজ দিতাছে, আল্লাহর কাছে তবা করলে মাপ পাইলি ভাই, তুমি মহিলার সাথে অপকর্ম করলে। উনি বলেন না, ওই তো নাই। শয়তানে ওয়াজ করতে করতে শেষ পর্যন্ত এই আল্লাহর অলিরে বর্ষিসারে কি করে লিছে, ফান্দ ফালাই দিছে মহিলারে দেয়া। কারে দেয়া? মহিলার দেয়া ফান্দ ফালাই দিছে। অথচ উনি মুস্তাজিবুদ দাওয়া। ফান্দ যখন ফালাইছে উনি বর্ষিসা শয়তানের দুকায় ফইরা ওয়াসওয়াসায় ফইরা মহিলার সাথে যখন অপকর্ম করিলেন, জিনা করিলিছন, জিনা করোনার মহিলা কেন তাকে শেষ পর্যন্ত মহিলা গর্ভবতী গেছে। নাউজুবিল্লাহ। কি হয়েছে? গর্ভবতী। গর্ভবতী যখন মহিলা হয়েছে, এখন বর্ষিসারা কইছে, ও বর্ষিসা তুমি তো খামটা হল্লা, এটা তো বালা করছো না। এখন যখন মহিলা রাজদরবার যাইব, যাওয়ার পরে তো এখন তোমার লাগি সমস্যা হইব, মানে কাজ করো, মহিলারে তুমি খুন হইরা তোমার যে কামরা আছে এটার নিচে দাফন করিল। মানুষ যদি মুসিবত পড়ে, মুসিবত পড়লে কোনো সবসময় মানুষের মাথা ঠিক থাকে না। বর্ষিসারে কইল যে কাজ করো, তুমি এখন বাঁচতে হইলে এই কাজ করো। বর্ষিসা মনে মনে ভাবলেন, আল্লাহ এতদিন যাবৎ এবাদত বন্দিগি করলাম, মুস্তাজিবুদ দাওয়াত ছিলাম, দোয়া করলে দোয়া কবুল হইতো, এখনের যে অবস্থা হইল, জিনা করলাম, অপকর্ম করলাম, আল্লাহর নাফরমানি করলাম, আল্লাহ থেকে দূরে সরে গেলাম, এখন মহিলা গর্ভবতী গেছি গা, এখন খুন করলাম, খুন যদি করি কবিরা গুনাহ, খুন করা কিতা? বর্ষিসা পরের মহাচিন্তায় তো বাঁচতইব তো। এবার শয়তানের দুকায় পরে বর্ষিসাই মহিলাকে হত্যা করলেন। হত্যা করার পরে ওনার যে রুম ছিল রুমের নিচে মহিলাকে দাফন করলেন, মাটি চাপা দিলেন। এবার শয়তান গুড়া শয়তান যাইয়া রাজদরবারে ঘোষণা করে দিল, ও রাজকুমার, তোমার মেয়ে কোথায় আছে তুমি গিয়া তালাশ করে দেখো। এখন যখন তারা বর্ষিসার কাছে গেল, যাইয়া বলল, আমার মেয়ে তোমার কাছে আমানত রেখে গিয়েছিলাম, আমার মেয়ে কোথায়, আমার মেয়েকে ওয়াপস দিয়ে দাও। ওয়াপস দিবা কেমনে, কোন করিলিস? উনি কিছু মাতেন না। শেষ পর্যন্ত বর্ষিসারে শয়তান কয়, ও আল্লাহর ওলি, তুমি তো এই মহিলারে তুমি হত্যা কইরা তোমার এই বেডের নিচে তো রাখছো ঘরের মধ্যে। শেষ পর্যন্ত কি হইল? শেষ পর্যন্ত কুদা হইল, কবর এই সাফ মাটি যেখানে দেওয়া হইল ওখান থেকে উঠানির পরে ওর বাদশাহ তো ভাই, আরে কারবার করলা কি, তোমার কাছে আমানত দিলাম, আমানত খেয়ানত করলা, আমার মেয়ের হত্যা করলা, দাফন করলা। রাজদরবারে নিয়ে যাওয়া হইল বর্ষিসারে বিচারের জন্য। কিসের জন্য? বিচার। নিয়ে যাওয়ার পরে নিয়ে যাওয়ার পরে ওনার অর্ডার হইল ফাঁসি হইব। এখন উনি শয়তানের সাথে পরামর্শ করতেছেন যে ওবা, এখন আমি বাঁচতাম কেমনে? বলে বাঁচার পথ একটাই আছে। বলে কিতা? বলে তুমি যদি আমারে সিজদা করো, সিজদা করলে পরে তোমার আমি বাঁচাইলিম। নাউজুবিল্লাহ। লাগাইছি নি ফেস। এবার বর্ষিসা মনে মনে ভাবলেন, আমার জীবন বরবাদ, আমি যদি তোমাকে সিজদা করি তো আমার ইমান তো থাকবে না, ইমান যখন থাকবে না তখন তো নেক আমল সব বরবাদ। এবার বলে যদি তুমি আমারে সিজদা না করো তাহলে তোমার আর কেউ বাঁচাইতে পারবে না, ফাঁসি থেকে আমি ছাড়া তোমারে কেউ বাঁচাইতে পারবে না। এই জন্য বলছি যে সিজদা করো তা আমাকে, আমি তোমাকে বাঁচাইতে পারবো। এই কথা শোনার পরে বর্ষিসা শয়তানকে সিজদা করলেন। সিজদা করার পরে শয়তান বলল, হে বর্ষিসা, তুমি আমারে চিনোনি, আমি মানুষ না, আমি হইলাম ইবলিশ শয়তান। আমি কে? শয়তান। আমি আর তোমার বাঁচাইতে পারতাম না, তুমি আমারে সিজদা করছো, তোমার পিছনে ঘুরতে ঘুরতে অনেক দিন ঘুরছি, কিন্তু তোমারে আমি ফকলাইতাম পারছি না। শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলাম, নারী ছাড়া তোমারে পথভ্রষ্ট করতে পারবো না, তোমারে গুমরা করতে পারবো না, আর বেপর্দা নারী ছাড়া তোমারে গুমরা করতে পারবো না। এই জন্য আমি অনেক দিন কাজ করতে করতে শেষ পর্যন্ত তোমারে নারী দিয়া ফগলাইয়া এই পর্যন্ত না পৌঁছাইলাম। তুমি আমার সিজদা করে তুমি বেঈমান হয়ে গেছো, তোমার সাথে আর আমার কোনো সম্পর্ক নাই। মহিলার একজন নষ্টা মহিলার দ্বারা কি হয়? শেষ, এক আল্লাহর ওলির জীবন বরবাদ। এই জন্য বিশ্ব নবী বলেছেন, ফাত্তাকুদ দুনিয়া নিসা। আল্লাহর নবী বলেন, আমার উম্মতের দল মহিলা থেকে পরহেজ থাকো, দুনিয়া থেকে পরহেজ থাকো। এই দুই জিনিসের পিছনে যারা আল্লাহকে বাদ দিয়া, আল্লাহর বিধানকে বাদ দিয়া এই দুই জিনিসের পিছনে যারা পড়বে তাদের জীবন বরবাদ হয়ে যাবে। এক নাম্বার হলো বেপর্দার দ্বারা মহিলা কি হয়? নির্লজ্জ হয়, মহিলার লজ্জা শরম থাকে না। দুই নম্বর হলো জিনার দ্বার চালু হয়, জিনার দ্বার চালু হইলে কি হয়? সমাজ বরবাদ হয়ে যায়, সমাজের মধ্যে আল্লাহর আযাব আর গজব সৃষ্টি হয়, আল্লাহর আযাব আর গজব নাজিল হয়। এই জন্য যে সমস্ত মহিলারা বেপর্দায় চলে তাদের দ্বারা সমাজে অশৃঙ্খলাও সৃষ্টি হয়, অশৃঙ্খলাও সৃষ্টি হয়। তুমি যত রকম ফিসাব না হলে এই মহিলার কাপড় যদি পরো, পরে যাও কিন্তু ফিরগিরি শেষ হইবা, কি ফিরগিরি কিতেই বা শেষ হইবা। বরশিসার মতো আল্লাহর অলিরে শয়তানে মহিলা দিয়া দুকা দিয়া কি করলো, একবারে বরবাদ করে নিল, বনি ইসরাইলে ধ্বংস করলো মহিলা দিয়া। এই জন্য এখন আমরা সমাজও যারা এক ধরনের ফির আছে, পর্দা করে না, মহিলা তার সামনে যায়, মুরিদ মুরিদনি যায়, আর হয় আমরা পর্দা লাগে না, পর্দা আমরা দরকার নাই। এর কথা সত্য, মতলব খারাপ। মতলব কিটা? তুমি যত রকম ফিসাব সুন্দরী মহিলা তোমার সামনে আইলে ওজু ঠিক থাকতো না, থাকবো নি? থাকবো? থাকতো না। বরশিসা থাকছে নি? মাতই না খানে বরশিসা তো থাকছে না। বরশিসা শেষ জীবন বরবাদ হয়ে গেছে গা। বরশিসা শেষ পর্যন্ত বেঈমান হইয়া মরণ লাগছে। এই জন্য ভাই, পর্দা বে পর্দা মহিলার দ্বারা বেশি ক্ষতি হয়, বেশি কি হয়? ক্ষতি হয়। এই জন্য পর্দার ভিতরে আনতে হইলে তারা আগে পর্দার বিধান শিখাইতে হবে। কিভাবে বিধান শিখাইবা? এখন মহিলা মাদ্রাসা বের হয়েছে, এটার মধ্যে শিক্ষা দিলে পর্দার বিধান শিখবো। দাওয়াত ও তাবলিগের কাজ দিয়ে বের হয়েছে মাস্তুরাত, এটার দ্বারা অনেক মানুষের জীবন পরিবর্তন হয়েছে, হয়েছে নি? পর্দা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, গুরুত্বপূর্ণ জিনিস পর্দা। এই জন্য নিজেও পর্দা করতে হবে, নিজের আলে আওলাদেরও পর্দা করাইতে হবে। যদি পর্দা করে না, পর্দা যদি করে না, তাহলে সমাজে ক্ষতি হইব। দুই নম্বরের ক্ষতি কি বলছিলাম? জিনা ব্যভিচার চালু হইব। তিন নম্বর হইল বেপর্দার মহিলার দ্বারা, বেপর্দার মহিলার দ্বারা স্বামীর শান্তি এবং সান্ত্বনার কারণ হয় না, কারণ হয় না। সমাজে দেখুন কিছু বেটান মেম্বার নিয়ে আসুন, আসুননি মাতুন না হলে এদের জামাইরে খুব ইজ্জত দেয়, মাতুন না হলে মহিলার আয়া শরম নাই তো। এই জন্য তিন নম্বর ক্ষতি হইল বেপর্দার, তিন নম্বরের ক্ষতি হইল স্বামীর জন্য ওই মহিলা শান্তি এবং সান্ত্বনার কারণ হয় না।
ক্ষতি। এখন আসুন সামনের দিকে যাই, সামনের দিকে যাই কি ক্ষতি কয়েকটা বললাম, আরো অনেক আছে, অনেক। এখন পর্দা কিভাবে করাইবা? এখন এক নম্বর বলছিলাম কণ্ঠের পর্দা, মহিলারা নিম্ন স্তরে কি করব, কথা কইব কিভাবে হইব? আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে সূরা আহজাবের বত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন ঘর থেকে মহিলা কেমনে বাইরিব, এই কথা আল্লাহ তাআলা তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন। মহিলারা এমন সুরতে কথা বলবে, মহিলারা একবারে নরম ভাষায় না, একবারে শক্ত ভাষায় না, মিডিয়াম সাইডে কি বলবে, কথা বলবে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন তুলনামূলক কর্কশ ভাষায় কথা কইবে, যাতে কোনো পুরুষে মহিলা মহিলার সাথে কথা কওয়ার পরে এই পুরুষের ভিতরে যদি অন্তরে রূপ থাকে, রূপ থাকলে পরে যাতে মহিলার দিকে ধাবিত না হইতে পারে, এই সিস্টেমে কথা বলতে হবে। সংক্ষেপে বলবো, মহিলা কথা বলবে। এরপরে হইল মহিলাদের কণ্ঠের পর্দা। এরপরে হইল মহিলারা তিন কারণে বাড়ির বাইরে যাইতে পারে। সংক্ষেপে বলতে তিন কারণে বাড়ির বাইরে যাইতে পারবে। আর বাইরে যে যাইতো কিভাবে যাইতো? সুন্নতি লেবাস পরে মহিলারা বাইরে যাইতো। কি পোশাক পরে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহান নবী কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন। এই আয়াতের ব্যাখ্যা মুফাসসিরিন একরাম লিখেছেন, জালাবিব পরিধান কইরা যাইতো, মাথা থেকে পা পর্যন্ত ডাইকা যায়। জালাবিবের ব্যাখ্যা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, বড় চাদর মাথা দিয়া তিন কারণে মহিলা বাড়ির বাইরে যাইতে পারবে। একটা হইলো তার ব্যক্তিগত কারণ, দুই নম্বর হইলো চিকিৎসার জন্য, তিন নম্বর হইলো যদি বেশি অভাব থাকে, তার লালন পালন করার মধ্যে কেউ নাই, রুজি রোজগারের জন্য যাইতে পারবে। শর্ত হইল কি, জালাবিব পরিধান করে যাইতে হবে। জালাবিবের ব্যাখ্যা মুফাসসিরিন একরাম লিখেছেন, আটটি লিখেছেন। এর মধ্যে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে বড় চাদর মাথায় দিয়া বাইরে বের হতে পারবে। পোশাকের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের মধ্যে আলোচনা করেছেন পোশাকের কথা। এখন যে পোশাক বাড়িছে এটা তো পর্দা পালন হয় না, বুরকা লাগাইলে পর্দা পালন হয় না। এখন যে কাপড় চোপড় বাইরিছে বেশিরভাগই এগুলার দ্বারা পর্দা হয় না। কারণ হইল ডিল ডাল কি হইতো, জামা হইতো। আমরা শুনছি আগের যুগের মহিলারা যখন বাড়ি থেকে বের হইতেন, রাত্রেবেলা বের হইলেও ছাত্রী মাথায় দেওয়া যাইতেন, যাইতা না বাপের বাড়ি ছাতা মাথা দিয়া যাইতা, ডিলা ডালা পোশাক পরে যেত। এই জন্য ডিলা ডালা পোশাক পরে মহিলারা বাড়ি থেকে বের হইতে। এখন তো কত জাতের জামা বাড়িছে, ফাঁকি জামা, আরো কিতা কিতা বাড়িছে, এই কিরণ মালা জামা বাড়িছে না। ইটা লইয়া যখন যায় তখন পর্দা পালন হয় না, বেপর্দায় মানুষ চলে, বেপর্দা হয়। এই জন্য আমাদের শিক্ষণীয় হইল এক নম্বর যে কথাটা বলতেছিলাম যে একজন মহিলার কারণে তিনজন জাহান্নামে যাবে, পুরুষ, বাবা, ভাই, স্বামী, তুমি যদি বাবা হইয়া তোমার মেয়েকে পর্দার ভিতরে রাখো না, এটার জবাব তুমি দিতে হবে। তখন বাবা যদি থাকে না, বাইরের উপরে গিয়া কি পরে এই দায়িত্বটা পরে, দায়িত্ব পড়লে পরে যদি ভাই দায়িত্ব পালন না করে, পর্দার ভিতরে না রাখে, তাহলে বাইরের দায়বদ্ধ হবে। স্বামীর বাড়ি যাওয়ার পরে যদি স্বামী কি করে না, পর্দার ভিতরে রাখে না, তাহলে স্বামীর জবাবদিহি করতে হবে। পর্দার ভিতরে থাকলে ফায়দা কিটা? এক নম্বর হইল পর্দাওয়ালা মহিলার ঘর থেকে তো সন্তান জন্মগ্রহণ করে নেককার ফরেজগার হয়। সন্তান যদি কি হয় জন্মগ্রহণ করে নেককার ফরেজগার হইবে। আর বেপর্দা মহিলার মহিলার ঘর যদি সন্তান জন্মগ্রহণ করে, এর দ্বারা কি হইতো না, এর দ্বারা তার ফায়দা হইতো না, সন্তানের দ্বারা তার কোনো ফায়দা হইতো না। এই জন্য আপনি যদি সন্তান দ্বারা ফায়দা হাসিল করতে চান, আপনি যদি সন্তানের খেদমত পেতে চান, তাহলে আপনার স্ত্রী, আপনার বোন, আপনার মেয়েকে পর্দার ভিতরে রাখেন। পর্দার ভিতরে রাখতে পরে কি হবে? পর্দার ভিতরে রাখার পরে যদি আপনার স্ত্রীর ঘর থেকে সন্তান জন্মগ্রহণ করে, তার থেকে আপনার ফায়দা অর্জন করতে পারবা না, ফায়দা হইতো না। খেদমত করে না, তুমি কতটুকু দায়িত্ব পালন করতেছ তোমার খেদমত করতো। এই জন্য আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন যে পর্দার ভিতরে মহিলাদেরকে রাখো, পর্দা ফরজ বিধান, ফরজ বিধান যদি পালন করো তাহলে দুনিয়া তো ফায়দা, পরকালেও ফায়দা। যদি পর্দার ভিতরে থাকে না ভাই, তাহলে ক্ষতিগ্রস্ত হইবে। আর এই যে এখন যে ইন্টারনেটের জমানা বাইরেছে, কি পরিমাণ মুসিবতের মধ্যে পরিবার পরিজন আছে এটা তারাই বলে। এই জন্য আপনার যুবতী মেয়ে, আপনার যুবতী ছেলেরে আপনি মোবাইল থেকে হেফাজত করে রাখতে হবে। যদি না রাখেন তাহলে জবানের জিনা হবে, কানের জিনা হবে, চৌকের জিনা হবে, চৌকের জিনা হবে। মোবাইলের দ্বারা তো অনেক অঘটন করতেছে, করতেছে না? করতেছে। আর মুসিবত যারা মোবাইল দিছে ছেলে মেয়েরাতে, এরা কি পরিমাণে কষ্ট আছে যারা দিছে এরা বুঝবে। আপনি দেওয়ার পরে আপনার কন্ট্রোলই করতে পারবেন না। এখন দেখা যায় বেশিরভাগ ছেলেরা লেখাপড়া বাদ দিয়া মাদ্রাসার কোন, স্কুলের কোন, কলেজের কোন, মোবাইল যখন হাতে পারিল লেখাপড়া বাদ দিলাই। কেন? এটার মধ্যে এমন একটা নেশা, এমন একটা নেশা। ও যুবক, ও যুবক ভাই, ও যুবক বোন, মোবাইল থেকে পরহেজ থাকো, না জীবন বরবাদ হয়ে যাবে। জীবন কি হইব? বরবাদ হইব। এই কের এক ঘটনা আপনারা অনেকেই শুনছেন, বরিশাল না কক্সবাজারের ঘটনা। স্বামী স্ত্রীর কাছ থেকে মোবাইল নিছিল কি, এই জন্য সন্তানরে পানির মধ্যে ফালাই মাইরা নিছে। সন্তানরে কি করছে? পানির মধ্যে ফালাই মারছে। অনেক অঘটন করতেছে মোবাইলের দ্বারা। এটার মধ্যে চোখের জিনা বেশি হয়। কারণ হইলো আপনি যে মোবাইলের ভিতরে স্ক্রিনের ভিতরে বেপর্দা মহিলারা দেখতেছ, এটা তারা জিনা হইতেছে। পুরো যুবকেরা বেশি এদিকে ধাবিত হইতেছে। যুবকেরা এই যে আরো বিভিন্ন খেলা আছে, ফ্রি ফায়ার, কিতা করে ফ্রি ফায়ার খেলা, আর আমি তো চিনি মোবাইল মোবাইলের দ্বারা ক্ষতি বেশি। অনেক জায়গায় দেখা যায় ছেলে ছেলের টাকা দিছে না এমবি ভরার জন্য, সে কি করছে? আত্মহত্যা করছে, আত্মহত্যা করে মারা গেছে। ঘটনা ঘটতেছে নি? এই জন্য ভাই এগুলা থেকে ফরজ থাকতে। মোবাইলের দ্বারা বেশি বেপরদা হইতেছে, বেপরদা চলাফেরা করতেছে, আপনি বলতেও পারবেন না যে মোবাইলে ফোন করে কোথায় যাইতেছে। এই জন্য এইটা থেকে কি থাকতে হবে? ফরহেজ থাকতে হবে। মুরব্বী বা ওরা যারা আছেন আপনারা এটা কথা বুঝতে নাই যে মোবাইলের যে এখন যে কাহিনী চলতেছে এটা বুঝতে নাই। ইহুদি খ্রিস্টান দেখো মুসলমানরা এমন একটা অবস্থা করছি, এখন মুসলমানের মসজিদের ভিতরে গান ঢুকাইয়া দিছি, দিছে না? দুদিন একবার মসজিদের ভিতরে গান গায়, নামাজ পড়েন না পড়ে একবার লাঠি দিয়ে বাড়ি মেরে কল্লা হটাই দিব, কত বড় সাহস। তো মোবাইলের রিং দিয়ে গান বাজে নামাজও, তারা কিছু হইতে পারবেন না আপনি। ইহুদি খ্রিস্টানরা দিছি তার লাগাইয়া মুসলমানের মসজিদের ভিতরে কি করছি? গান ঢুকাইয়া দিছি। এই জন্য ভাই চোখের জিনা থেকে যদি বাঁচতে হয়, কানের জিনা থেকে বাঁচতে হয়, জবানের জিনা থেকে যদি বাঁচতে হয়, তাহলে কি করতে হবে? মোবাইল থেকে ফরহেজ থাকতে হবে। মোবাইলের সুবিধার চেয়ে অসুবিধা বেশি। হাকিম আখতার স্যার আখতার সাহেব রহমতুল্লাহ আলাই উনি কিতাব লেখছেন কুদৃষ্টির পনেরোটা ক্ষতি। কয়টা ক্ষতি? পনেরোটা ক্ষতি কুদৃষ্টির। এই জন্য কুদৃষ্টি থেকে আমরা হেফাজত থাকতে হবে, নিজে থাকতে হবে, নিজের সন্তানকে হেফাজত করে রাখতে হবে। যদি রাখেন না কষ্ট পাইবেন, আপনি নিজে নিজে কি করবেন? কষ্ট পাইবেন। যদি ছেলে মেয়ের অবাধে ছাইরা দেন তাহলে কি হবে? কষ্ট পাইবেন, কষ্ট পাইবেন। এই বর্তমান ইংরেজি মাস যে চলে এটার নাম কি? তা ইংরেজি মাস ফেব্রুয়ারি, চোদ্দ ফেব্রুয়ারি সামনে আইতেছে, আইতাছে নি? এটা আপনারা মুরব্বী যারা এটা বুঝতে না। চোদ্দ ফেব্রুয়ারি হলো বিশ্ব ভালোবাসা দিবস। কি দিবস? বিশ্ব কুত্তা কুত্তির দিবস। কি দিবস? কুত্তা কুত্তির দিবস। এটা মুসলমানের সংস্কৃতি না, এটা মুসলমানের কৃষ্টি কালচার না, ইহুদি খ্রিস্টানের কৃষ্টি কালচার এরা মুসলমানের মধ্যে ছেড়ে দিয়েছে। ইহুদি খ্রিস্টানের কৃষ্টি কালচার। বিশ্ব ভালোবাসা দিবসে দেখবেন পার্কের মধ্যে যাইয়া দেখেন মুসলমান মেয়ে বুরকা লাগাইয়া কি করে ভালোবাসা দিবস পালন করে। এটা মুসলমানের কাজ না, এটা হইল ইহুদি খ্রিস্টানের কাজ। এর দ্বারা জিনার বাজার গরম হইতেছে। এই জন্য বিশ্ব কুত্তা কুত্তি দিবস থেকে আপনি আমি, আপনি আমার সন্তান, আপনি আমার ভাই, আপনি আমার মেয়েকে, আপনি আমার বোনকে কি করতে হবে? হেফাজত করে রাখতে হবে। এটা থেকে হেফাজত করে রাখতে হবে। আপনারা মুরব্বী যারা আছেন এরা বুঝতে নাই বিশ্ব ভালোবাসা দিবস যে, আরে কে ভালোবাসা দিবস? এই ইহুদি খ্রিস্টান এখনটা চালু কইরা দেয় আর মুসলমানদের মধ্যে ছড়াইয়া দেয়। আর আমরা তো আবার ইহুদি খ্রিস্টানের এগুলা গ্রহণ করার লাগি খুব আগ্রহ, খুব আগ্রহ। আমরা দেশের মহিলারা একদল আছে পর্দার বিরোধী, যে আল্লাহ পর্দার বিধান নাজিল কইরা মহিলারা কি করছে, ঘরের ভিতরে আবদ্ধ করে রাখছে, এরা চুলকানি শুরু হয় না, এরা ইদেশ থেকে ই ইনজেকশন পাইছে না, পশ্চিমারা তাদেরকে ইনজেকশন দেয় সময় সময় দিয়া এটারে বাংলাদেশও কি করতে চায়, বাস্তবায়ন করতে চায়, কিন্তু বাংলাদেশও বাস্তবায়ন করতে পারে না, ইনশাআল্লাহ পারবেও না। এই জন্য আপনি।